আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম পূর্ণিমা শাড়ি নিচতলায়। আজকের লাইভটা হবে, ভিডিওটা হবে পূর্ণিমা শাড়ি নিচতলায় থেকে। নিচতলায় যে আসলে সিমেয়াটা আছে, এটা কিন্তু পূর্ণিমার একটা আউটলেট। পূর্ণিমার কিন্তু জাহিদ ভাইয়ের কিন্তু জাহিদ ভাইয়ের সবচেয়ে বড় দোকানটা কিন্তু নিচতলায়, যেটা হলো সিমিয়া শাড়ি, পূর্ণিমা শাড়ি।
পূর্ণিমা সবচেয়ে বড় দোকান।
তো আপনারা আসলে দেখবেন যে পূর্ণিমা শাড়ি, সিমিয়া শাড়ি ব্যানার আছে এবং সাইনবোর্ড আছে। তো আপনারা দেখে কিন্তু আপনারা ঢুকে যাবেন গা সিমিয়া পূর্ণিমাতে।
আজকে ভিডিওতে থাকছে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ রেঞ্জে পিওর গুজরাটের লেহেঙ্গা, গুজরাটের লেহেঙ্গা এগুলা।
দেখেন লেহেঙ্গা একেবারে আপডেট, একেবারে লেটেস্ট লেহেঙ্গাগুলা। আজকের লেহেঙ্গাগুলো এমন একটা চিপ রেটে দিব আপনাদেরকে। বিয়ের লেহেঙ্গা, অরিজিনাল গুজরাটি লেহেঙ্গাগুলো নিয়ে আসি আপনাদের জন্য। সেরা সেরা কালেকশন দিব, সেই লেভেলের সেরা সেরা কালেকশন দিব আপনাদের জন্য।
5 পার্টের can can.
5 পার্টের can can, বিশাল ঘের এবং সম্পূর্ণ গুজরাটি লেহেঙ্গা। ও দেখেন কত বড় can can, কত বিশাল আকারের ক্যান ক্যানগুলা।
অনেকে কিন্তু কমেন্ট করছেন যে ভাইয়া গুজরাটের লেহেঙ্গা কবে আসবে? আমাদের শপে কিন্তু অ্যাভেলেবেল গুজরাটের লেহেঙ্গা আছে, ডাবল ওন্নার।
আর দুইটা ওড়না, দুইটা ওড়না, এই দুইটা ওড়না দেখেন, একটা শাল ওড়না, একটা নেটের ওড়না, দুইটা ওড়না, একেবারে আপডেট গুজরাটি আপডেট কালেকশন।
দুইটা ওন্নার, অনেক সুন্দর,
এটার প্রাইসটা পড়বে মাত্র 30,000 টাকা, অনলি 30,000 টাকা, গুজরাটি 30,000 টাকা।
অনেক অনেক কালেকশন চলে আসছে।
এই যে তো কালার কি, ডিজাইন কি, প্রত্যেকটা কালার ডিজাইন মনের মতন, একেবারে সেরা সেরা কালেকশন, গুজরাটের সেরা কালেকশন দিব আপনাদেরকে আজকে।
এটা আরো সুন্দর।
ওয়াও, ও মাই গড, দেখেন
ওরে বাবা রে, অনেক সুন্দর একটা লেহেঙ্গা,
ঘের কি, দেখেন ডিজাইন কি, মাল্টি কালার, মাল্টি কালার, সম্পূর্ণ মাল্টি কালার, হাতের কাজের ভিতরে গুজরাটি মেয়েদের হাতের কাজ, ইউনিক লেহেঙ্গা, সেরা মানের লেহেঙ্গা, মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000।
দেখেন কত কত পিটানো কাজ এবং সেরা ক্যানক্যান, দেখেন কত সুন্দর ক্যানক্যানটা।
একবার পিটানো কাজ করা, এটা অনেক সুন্দর একটা লেহেঙ্গা,
এটারও দুইটা ওড়না, এটারও দুইটা ওড়না, দেখেন দুইটা ওড়না।
ময়ূরের কাজ অনেক সুন্দর, প্লাস দুইটা ওড়না থাকবে, অনেক সুন্দর।
একটা টপ দেখাই দিই আপনাদেরকে, আছে তো টপটা দেখেন, টপটা কত সুন্দর দেখেন।
ওরে বাবারে, টপটা দেখেন তো, নেকলেস ডিজাইন অনেক সুন্দর একটা,
আপনি অনেকে চিন্তা করেন যে লেহেঙ্গা কিনবো, বানাবো কোথা থেকে, মেকিং করবো কোথা থেকে। আমাদের এখানে 2-3 ঘন্টা সময় দিলে, 2-2.5 ঘন্টা সময় দিলে আমরা এখান থেকে মেকিং করে নিতে পারবেন সুন্দরভাবে ডিজাইনার দিয়া। দেখেন মাত্র এটার প্রাইস বলো 30,000 টাকা, অনলি 30,000 টাকা।
30,000।
আজকে কি দেখাচ্ছে আপনাদেরকে,
Light colour deep colour Gujarati lehenga চলে আসছে। এইটা দেখেন লাইট কালার কিউএস,
এখন দেখবো লাইট কালার। অনেকের ধারণা যে বেলভেটের লাইট কালার লেহেঙ্গা,
এটা হচ্ছে ডিপ পেঁয়াজ কালারের মধ্যে, লাইট পেঁয়াজ, যেটা অনেক সুন্দর করে মিনাকারি কাজ করা, হোয়াইট কালার কট সুতা দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর।
কত সুন্দর দেখেন,
ওরে বাবার ঘেরটা দেখেন তো, কত বড় ঘের, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত ঘের।
দেখেন ঘেরটা, দেখেন ঠিক আছে, ঘেরটা দেখেন অনেক সুন্দর ঘেরটা, দূরতে দাও।
এই দেখেন ঘের কত বড়।
আর আপনারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা, কামাল ভাই আমার চ্যানেল শাড়িটা দেখেন আপডেট, একবার সেরা কালেকশন। এটার প্রাইসটা হলো 38,000 টাকা, মাত্র 38,000 টাকা।
এটাও কিন্তু দুটো না কামামা, দেখা দাও একটু টপটা একটু দেখা দাও, টপটা একটু দেখাই দাও।
দেখেন ডাবল ওড়না, সব দেখা দিব আপনাদেরকে, সব দেখা। এটা কি কালার, এটা কালারটা পিঁয়াজ কালার, হ্যাঁ পিঁয়াজ কালার, লাইট পিঁয়াজ কালার।
লাইট পেঁয়াজ, অনেক সুন্দর শালটা সেম কালার,
ও মাই গড, দেখেন ওড়না কি, এই কালার লেহেঙ্গা খুবই কম, লেয়ার পাওয়া খুবই মুশকিল। দেখেন এটা হলো ওড়নাটা, আর এটা হলো টপসটা।
তবু ডাবল ওড়না।
এই দেখেন ম্যাচিং, সম্পূর্ণ ম্যাচিং করা, লাইট কালার যেহেতু ম্যাচিং।
মাত্র 38,000 টাকা, অনলি 38,000 টাকা। আজকে মাথা নষ্ট করে দিব। আপনারা অবশ্যই নিচতলায় আসবেন, অবশ্যই জাহিদ ভাইয়ের নিচতলায় পূর্ণিমা শাড়িতে আসবেন। জাহিদ ভাই কিন্তু এটা কিন্তু আরেকটা শপ, জাহিদ ভাইয়ের পুরানো আদি শপ, সবচেয়ে বড় শোরুম এটা লেহেঙ্গার জন্য। আপনি নিচতলায় চলে আসবেন। আজকে মাথা নষ্ট লেহেঙ্গা দেখিয়ে দেবো।
নিচতলার মধ্যে আসলে পুরো বাংলাদেশে যত লেহেঙ্গা আছে, এত সুন্দর সুন্দর লেহেঙ্গা কেউ দিতে পারবে না পূর্ণিমা শাড়ি বাদে। এটার ঘেরটা দেখেন কত বড় ঘের, একটু ধরো ঘেরটা কামাল ভাই, অনেক সুন্দর। দেখেন তো কত বড় ঘের, ওরে বাবা রে, দেখেন ঘেরটা কত বড় একটা ঘের, সম্পূর্ণ অনেক সুন্দর করে রিল স্টোনে কাজ করা, সুতার কাজ করা, একবার হাতের কাজ করে, এগুলা কট সুতার কাজ করা, মাল্টিমিনাকারি কাজ করা আছে, অনেক সুন্দর, অনেক বড়।
দেখেন বিশাল গেট। এর প্রাইস হলো মাত্র 40,000 টাকা, অনলি 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000, অনেক সুন্দর।
এটারও দুটো ওড়না, এটারও দুইটা ওড়না।
এটারও দুইটা ওড়না থাকবে।
দেখেন সেরা সেরা দুইটা ওড়না। এটা কত সুন্দর কোয়ালিটি, কত সুন্দর কাজ, একেবারে আপডেট লেটেস্ট কালেকশন, সেরা কালেকশন দিব আজকে আপনাদেরকে।
অনেক বড় ঘের, অনেক ঘের।
দেখেন লেহেঙ্গা কি মাথা নষ্ট কালেকশন, লেহেঙ্গা মাথা নষ্ট।
পিইউ পিইউ, এটা আরো সুন্দর, এটা তো আরো সুন্দর। আর এটা রেঞ্জটা থাকবে খুব রিজনেবল রেঞ্জ।
কত রেঞ্জটা এটা?
এটা রেঞ্জটা থাকছে মাত্র 27,000 টাকা, 27,000।
27,000, 27,000 টাকা।
অনেক সুন্দর কলকা কাজ করা আছে দেখেন।
দেখেন সম্পূর্ণ কলকা কাজ করা, কেউ ভিডিওটা মিস করবেন না। আর এই লেহেঙ্গাগুলো কেউ মিস করবেন না। যারা মানে বিয়ের জন্য কেনাকাটা প্রস্তুতি নিতেছেন তারা ঝটপট চলে আসেন, আগামীকালকে চলে আসেন নিচতলায় পূর্ণিমা শাড়িতে, পূর্ণিমা শাড়ি নিচতলায়। একেবারে আপডেট কালেকশন, ডাবল ওড়না, প্রত্যেকটা ডাবল ওড়না, দেন কন্ট্রাস্ট ওড়না, ম্যাচিং ওড়না, ম্যাচিং টপস, মাত্র 28,000 টাকা, 27,000 টাকা।
অনেক সুন্দর, 27,000। হ্যাঁ, এটা লাইট কালার অনেক সুন্দর, এটা আরো সুন্দর ব্লু কালার।
এটা আরো সুন্দর, এটা আরো গর্জিয়াস, আরো হেভি। দেখেন এটা আরো সুন্দর, আরো হেভি।
ধরো,
এটা প্রাইস হলো 42,000 টাকা। দেখেন কত কোয়ালিটিফুল লেহেঙ্গা, অনেক সুন্দর লেহেঙ্গা, মাত্র 42,000 টাকা।
অনেক সুন্দর। 5 পার্টের can can, সম্পূর্ণ কট সুতার কাজ এগুলা।
5 পার্টের can can, সম্পূর্ণ আপডেট কোয়ালিটিগুলা, সম্পূর্ণ লেটেস্ট মডেলের লেহেঙ্গাগুলো, মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকা।
এটা টপটা একটু দেখা দাও কামাল ভাই, টপটা একটু দেখা দাও।
এটা ওড়না কি একটা? হ্যাঁ, এটা ওড়না কিন্তু একটা।
ওন্না কন্ট্রাস্ট, হ্যাঁ।
হ্যাঁ, এই যে টপটা দেখেন, টপটা কাজ, টপটা অনেক সুন্দর।
এটার টপটা দেখেন, হেভি টপ, সামনে পিছনে দুই হাতে অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে, অনেক সুন্দর লেহেঙ্গাটা। এটা তো আরো সুন্দর। আর নাম্বার না,
এটা কিন্তু আরেকটা কালার দিছিলাম, এটা প্রাইসটা 40,000 টাকা, সম্পূর্ণ মেরুন।
এটা সম্পূর্ণ মেরুন।
দেখেন
অনেক সুন্দর।
এই দেখেন ডিজাইন কি, ডিজাইনার লেহেঙ্গা, ইউনিক ডিজাইনার লেহেঙ্গা, মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা। ডাবল টপস, ডাবল ওড়না, এই দেখেন টপস এবং ডাবল ওড়না, প্রত্যেকটা দুটো ওড়নার সেরা কালেকশন।
প্রত্যেকটা দুইটা করে ওড়না দুপাট্টা। এখন যেটা দেখাবো সব আপুদের পছন্দের কালার, গোল্ডেন প্লাস হচ্ছে পেঁয়াজ কালার, অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন।
গোল্ডেন পেঁয়াজ কালার, গোল্ডেন পেঁয়াজ কালার, দেখেন সেই লেভেলের কালেকশন।
দেখেন তো, ওরে বাবা রে, এটা ডিজাইনটা দেখেন, নজর কাড়া ডিজাইন।
ও মাই গড, ডিজাইনটা কি এটার দেখেন, আপডেট একবার লেটেস্ট।
এগুলো যে কোনো বিয়েতে ব্রাইডে পরবে, এগুলো এক পিস করে, পুরো কেউ ধরতে পারবে না যে এটা রেঞ্জ কত। এটা রেঞ্জ সর্বনিম্ন ধরতে হবে 1 থেকে 1.5 লাখ টাকা। আমরা অফার রেঞ্জে দিব আজকে।
আমরা দিচ্ছি মাত্র 30 30 30 30 30 দিয়ে দিলাম, 30।
কি বলেন কামাল মামা? মাত্র 30,000।
একটা সেরা অফার দিলাম 30,000 টাকা। জাহিদ ভাইয়ের নিচতলায়, নিচতলার শপে, জাহিদ ভাইয়ের নিচতলায়, নিচতলার পূর্ণিমা সিমে এটা পূর্ণিমা শাড়ি। আপনারা পেস্টন ব্যানার আছে, সাইনবোর্ড আছে, আপনারা দেখে ঢুকবেন যে আমাদের নিচতলায় পূর্ণিমা শাড়িতে ঢুকবেন, যে পূর্ণিমা শাড়িতে অনেক কালেকশন আছে এবং লেহেঙ্গার সবচেয়ে বড় বিগ শোরুম, এটা সবচেয়ে বড় শোরুম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।